নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, এক বাটি সুজি দিয়ে আমি নাস্তা বানিয়ে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে নাস্তাটা বানাই। এক বাটি সুজি দিয়ে দিলাম, এক বাটি টক দই, স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। একদম সহজ নাস্তা, ঝটপট বানানো হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর আধা বাটি একটু জল দিয়ে দেব। এখন মিক্সির জারে ঢেলে নেব। এখন এক মিনিটের মতন একটু ঘুরিয়ে নেব মিক্সিতে। এই দেখুন, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন একটা বাটিতে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, ইনো মেশানোর পরে ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এখন তাওয়াও গরম হয়ে গেছে, আমি ভেজে দেখাচ্ছি। নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, এই দেখুন কত ছিদ্র হয়েছে। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। একটা চাপা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। চাপা দিলেও হবে, না দিতেও পারেন আপনারা। এই দেখুন, এই নাস্তাটাও কত সুন্দর একদম। এই এই দেখুন নাস্তাগুলো কত নরম, একদম নরম। এই দেখুন, ব্যাস এইভাবে বাড়িতে বানিয়ে চাটনির সঙ্গে শুরু হয়ে যান। আবার অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে জানি বাই বাই।